ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রদ্ধা ভক্তি ভরে গণেশের পূজা করলে জীবনে সমস্ত সমস্যা দূর হয় এবং সমস্ত দুঃখ দুর্দশাও দূর হয়। আবার সমস্ত সমস্যার সমাধান করেন বিঘ্নহর্তা গণেশ। গৌরীপুত্র বিঘ্নহর্তা গণেশজিকে বুধবারে অধিপতি দেবতা আখ্যা দেওয়া হয়। প্রতি বুধবার লাড্ডু, লাল ফুল ও দূর্বা দিয়ে তার আরাধনা করলেই তিনি খুশি হন। এই দিনে উপবাস করে তার পূজা করলে এবং চরণে পুষ্পাঞ্জলি দিলেই তিনি খুবই প্রসন্ন হন। অবশ্যই এই দিন 11টি বা 21টি বা পারলে 108টি দূর্বা ভগবান গণেশের সুরে নিবেদন করুন। অবশ্যই কপালে লাল চন্দন বা তেল সিঁদুরের তিলক পরাবেন, এতে তিনি খুবই প্রীত হন। গণেশকে প্রসন্ন করার সবচেয়ে সরল ও প্রভাবশালী মন্ত্রটি যে কোনো কাজের শুরুতেই জপ করলে সেই কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। গণেশজির প্রণাম মন্ত্র একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকং করং দেবং হেরম্বং প্রণমামিহম। অর্থাৎ যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন বিনাশনকারী, সেই হিরম্বদেবকে আমি প্রণাম করি। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন তিনি। তাই গণেশ চতুর্থীর পূজা উপলক্ষে তার আরাধনায় সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুখ শান্তি বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না বিপদও। যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন, অথচ সুন্দর বদন হইতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমর সমূহের দ্বারা যাহার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুর দেহ বিদারিত করে তার দন্ত দ্বারা নিজ দেহ সিঁদুরের শোভা ধারণ করেছেন, সেই পার্বতীপুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি।